আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আগামীকাল পবিত্র ঈদ-উল-আজহা, তাই ব্লগের শুরুতেই সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানাচ্ছি। আজকে যেহেতু ঈদের আগের দিন, স্বাভাবিকভাবেই সবাই নিশ্চয়ই ঈদের প্রস্তুতি নিয়ে অনেক বেশি ব্যস্ত আছেন। মশলা বাটা থেকে শুরু করে বাজার সদাই করা, সেগুলোকে গুছিয়ে রাখা, সব কিছুই অনেক অনেক ব্যস্ততার ব্যাপার। আমাদেরও আজকে অল্প স্বল্প কিছু বাজার করানো আছে, সেই সঙ্গে ঈদের প্রস্তুতি তো আছেই। তো সেই সব কিছু নিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। আর এই যে গত ব্লগে দেখিয়েছিলাম আমার ছোট একোরিয়াম জারের পানিটা ঘোলা হয়ে গিয়েছিল, তা পানিটাকে পাল্টিয়ে দিয়েছি পরিষ্কার পানিতে। এখন মাছগুলো খুব সুন্দর করে সাঁতার কাটছে। আর এই যে রান্নাঘরে চলে এসেছি রান্নাবান্না করার জন্য। সকালের নাস্তা করা হয়ে গেছে, এখন দুপুরের এবং রাতের জন্য কিছু রান্না করে নিচ্ছি। অবশ্য একদমই অল্প রান্না করছি, যাতে আগামীকালকের জন্য খুব বেশি খাবার দাবার বেঁচে না থাকে। এক চুলায় লাউ দিয়ে ডাল রান্না করছি, আর সেই সাথে তিনটা ডিম ভুনা করে রাখছি রাতের জন্য। আর এই যে একটা বাটিতে আলু বেগুন কেটে রেখেছি, রুই মাছের কিছু মাথা লেজের টুকরো আছে, সেগুলো দিয়েই রান্না করে নেব। আর ঈদের প্রস্তুতি বলতে অন্যান্যদের যেমন ঈদের আগের দিন আদা রসুন বাটা, পেঁয়াজ বা অন্যান্য মশলা দিয়ে রেডি করার ব্যাপার থাকে, তো আমার সেরকম তেমন কিছু নেই। কারণ আদা রসুনটা আমি একটু বেশি করেই ব্লেন্ড করে রাখি, যাতে দুই তিন মাস অনায়াসে চলে যায়। তো আমার আদা রসুনটা বেশ ভালো পরিমাণেই এখন পর্যন্ত আছে, ইনশাল্লাহ এবারে ঈদটাও উতরে যাবে। আর সেই সাথে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো রান্নাবান্নার আগেই আমি রেডি করে নেই, তাই সেগুলোর খুব একটা ব্যস্ততা নেই। আর বাজার করা বলতে খুব অল্প করেই আজকে বাজার করানো হয়েছে, যেহেতু বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমাকে একা হাতেই সব কিছু করতে হয়। তাই একবারে খুব বেশি বাজার করলে কাজ করার চেয়ে কাজ শেষ করার টেনশনই বরঞ্চ বেশি থাকে। তাই অল্প অল্প করেই বাজার করে নিই, যাতে একা হাতে কাজ করতেও খুব একটা কষ্ট না হয়। আর এই যে মশলা কষিয়ে ডিমগুলো দিয়ে দিলাম, এখন দুটো কাঁচামরিচ দিয়ে ঢেকে দেব যাতে ডিমগুলো রান্না হয়। আর পাশের চুলায় ডাল ডালটা কিন্তু প্রায় হয়ে গেছে, তো সেই হাঁড়িটাকেও নামিয়ে নিয়েছি। সেখানে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে তেল গরম হচ্ছে। এর মধ্যে রুই মাছের মাথা লেজের টুকরোগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেগুলোকে ভেজে নিচ্ছি। তারপর এই তেলটার মধ্যেই আলু বেগুন তরকারিটা রান্না করে নেব। এই রুই মাছগুলোও কিন্তু আনা হয়েছিল কোরবানি ঈদ উপলক্ষেই, তো পিসগুলোকে প্যাকেট করে রেখে দিয়েছি। আর মাথা লেজের টুকরোগুলো দিয়ে আজকে তরকারি রান্না করে নিচ্ছি। মাইশা মানহার বাবা আজকেও বাজারে গিয়েছিল, তো বাজার থেকে এসে বলছিল বাজার প্রায় পুরোটাই ফাঁকা, সবজি মাছের বিক্রেতাও কম, সেই সাথে ক্রেতার সংখ্যাও কম। কারণ ঈদ আসলেই কিন্তু অনেকেই গ্রামে চলে যান আত্মীয় স্বজনদের সঙ্গে ঈদ করার জন্য, তাই ঢাকা শহর প্রায় অনেকটাই ফাঁকা হয়ে যায়। আমরাও কিন্তু ছোটোবেলায় আব্বা আম্মার হাত ধরে প্রতি কুরবানি ঈদেই গ্রামের বাড়িতে যেতাম, কিন্তু দিন যাওয়ার সঙ্গে সঙ্গে গ্রামের বাড়িতেও এখন লোকজন নেই, তাই গ্রামের বাড়িতে ঈদ করাটাও এখন অনেকটাই স্মৃতি হয়ে গেছে। আর আমার বাবার বাড়ি এবং শ্বশুরবাড়ির লোকজন প্রায় সবাই যেহেতু ঢাকাতেই সেটেলড, তাই ঈদ ঢাকাতেই করা হয়, গ্রামে ঈদ করার কোনো পরিকল্পনাই থাকে না। তো ডিম ভুনাটা হয়ে গেছে, কড়াইটাকে চুলা থেকে নামিয়ে রুই মাছের মাথা লেজ যে কড়াইটাতে ভেজে নিয়েছিলাম সেই কড়াইয়ের মধ্যেই মশলা কষিয়ে আলু বেগুন কষিয়ে নিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। তরকারিটা হতে থাক। আর এর মধ্যে আজকে কিছু মাছ মাংসের বাজার করা হয়েছে, সেগুলোকে আমাকে কেটে নিতে হবে। আগে বলেছি যে একসাথে খুব বেশি বাজার করে না, যেহেতু একা হাতেই সব কিছু করতে হয়, তাই অল্প করেই কিছু চিংড়ি মাছ, কই মাছ আর মুরগি আনা হয়েছে। এগুলোকে এখন কেটে নেব। কই মাছগুলোকে অবশ্য বাজার থেকেই কেটে আনা হয়েছে, চিংড়ি মাছগুলোকে কেটে নিতে হবে, সেই সাথে মুরগিগুলোকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর আপনারা যারা কোরবানি দেওয়ার নিয়ত করেছেন তাদের নিশ্চয়ই কোরবানির পশু কেনা হয়ে গেছে। আমাদেরও আলহামদুলিল্লাহ গতকাল বিকেলেই কোরবানির পশু কিনে আনা হয়েছে। এই তো এটা হচ্ছে গতকাল বিকেলে ভিডিও করা, কোরবানির গরু কিনে আনার পরপরই ভিডিওটা করেছিলাম। আর এই যে আমাদের কোরবানির গরুটাকে কিনে এনেই গেটের বাইরেই বাঁধা হয়েছিল, তো তখনই আমি ভিডিওটা করে রেখেছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন আমাদের গেটের বাইরে রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ। ওয়াসার নতুন করে লাইন টানার জন্য রাস্তাগুলোকে কাটা হয়েছিল, সেই সাথে গত দুই দিন যেহেতু বৃষ্টির পানি ছিল রাস্তায়, তাই রাস্তার অবস্থা খুবই নাজেহাল। এবার কোরবানি দিতে কিন্তু বেশ অনেকটাই কষ্ট হয়ে যাবে। আর গরুটাকেও কিন্তু খুব বেশিক্ষণ গেটের বাইরে বেঁধে রাখা হয়নি, একটু পরেই এটাকে বাসার ভেতরে এনে বেঁধে রাখা হয়েছিল, কারণ গরুটা যদি কোনো কারণে রাস্তার উপরেই বসে পড়ে তাহলে রাস্তার যত নোংরা ময়লা আছে সব কিছুই এর গায়ে লেগে যাবে। তাই সব কিছুই চিন্তা করে একটু পরেই গরুটাকে বাসার ভেতরে এনে বাঁধা হয়েছিল। আর এই তো প্রায় এক ঘন্টা পরিশ্রমের পর বাজার থেকে কিনে আনা মাছ মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে এখন প্যাকেট করে ফ্রিজে তুলে রাখবো। আর ওইদিকে আমার রুই মাছের মাথা এবং লেজের টুকরো দিয়ে আলু বেগুন তরকারিটাও কিন্তু রান্না হয়ে গেছে। চুলা অফ করে কড়াইটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি যাতে দুপুরে খাওয়ার আগ পর্যন্ত তরকারিটা গরম থাকে। আর এর মধ্যে দিয়ে ঈদের আগের দিনে রান্নাবান্না কিন্তু প্রায় শেষ। এখন শুধুমাত্র ঈদ উপলক্ষে কিছু ডেজার্ট রান্না করার পালা, সেটা অবশ্য রাতেই করে নেব। তো ইনশাল্লাহ পরবর্তী ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। ওইদিকে ঘড়িতে বেজে গেছে দুপুর বারোটা পঁয়তাল্লিশ, তার মানে এখন কিন্তু একদম ভর দুপুর। আর দেখতে দেখতে সকাল থেকে দুপুর পর্যন্ত অর্ধেকটা দিন কিন্তু কেটে গেছে। আর দুপুরের পর হাতে কিন্তু খুব একটা সময়ও থাকে না, দেখতে দেখতে একটা দিন কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে। আর ইনশাল্লাহ আগামীকাল সকাল থেকেই পবিত্র ঈদুল আজহার যাবতীয় কাজকর্ম শুরু হয়ে যাবে। তার মানে আগামীকাল পুরোটা দিনই দেখা যাবে সবারই একটু ব্যস্ততা যায়, বিশেষ করে ঈদুল আজহার দিন সকালবেলা বাসা নারীদের তুলনায় পুরুষদের ব্যস্ততা কিন্তু একটু বেশি থাকে। আর নারীদের ব্যস্ততা শুরু হয় দুপুরের পর থেকে, যখন কোরবানির গোস্ত বাসায় এসে পৌঁছায় সেগুলোকে গুছিয়ে রাখা, আত্মীয় স্বজনদের মধ্যে বা গরিবদের মধ্যে বিলানোর জন্য প্রস্তুত করা, রান্না বান্না সব কিছু নিয়ে মহা ব্যস্ততা শুরু হয়ে যায়। আর এই যে আমাদের কোরবানির গরুটা বাসার ভেতরে এনে রাখা হয়েছে। আর এদিকে একটা দড়ি বেঁধে দেওয়া হয়েছে যাতে গরুটা গেটের দিকে চলে না আসে। আর বাইরের ঘরটার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, একদম নোংরা হয়ে আছে। তো কোরবানির কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত ঘরটা এরকম নোংরাই থাকবে। তারপর এটাকে আবার ধুয়ে মুছে একদম পরিষ্কার করে নেওয়া হবে। তো এই ছিল ঈদের আগের দিন আমাদের ঈদের কিছু প্রস্তুতি আর রান্নাবান্না আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর সেই সঙ্গে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে নির্বিঘ্নে কোরবানি দিতে পারি এবং আল্লাহ পাক যেন আমাদের কোরবানি কবুল করেন। সেই সঙ্গে যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আবারও ঈদ মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।